সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেল দিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ যে একটু কাজগুলি করতাম সেই কাজগুলির সাতটা ভাগে বিভক্ত হয়ে গেল কেন আমাদের দাবি আর আনতে পারলাম না হওয়া জিনিস আমার কাছে দলিল আছে স্বাক্ষর করা আছে তিন মাসের মধ্যে আমাদের দপ্তরের কর্মচারীদের সত্যি পাল্লাম না পদ পরিবর্তন হবে করতে পারলাম না নেতৃত্ব আল্লাহর তরফ থেকে আসায় আমাদের আব্দুল সাহেব বলেছে কেউ তোমাকে দিবে না তুমি অর্জন করে নিতে হবে এবং সেটা টিকিয়ে রাখতে হবে কর্মচারীরা আমার কেন মানে আজকে যারা মঞ্চে আছে তাদের কেন মানতেছেন ভবিষ্যতের জন্য আমার ছেলে মেয়ের চাকরি নিশ্চয়তা থাকবে আমার চাকরির নিশ্চয়তা থাকবে খাওয়া ভরণ পোষণ একটি স্বাধীন সার্বভৌম দেশ যে দেশে পার্লামেন্টে ঘটনতন্ত্রে পরিষ্কার বলা আছে বিধান ভণ্ড বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করবে সরকার আর আমার আজকে চাকরি করে কোথায় থাকবো সে ব্যবস্থা নেই কোথায় চিকিৎসা পাবো সে ব্যবস্থা নেই কোথায় লেখাপড়া করবো সে ব্যবস্থা নেই কোথায় আমি খাবো সে ব্যবস্থা নাই কথায় কথায় বদলি কথায় কথায় ট্রান্সফার কথায় কথায় চাকরিচ্যুত কারা করেছে যারা করছে তারাই আজকে দেখবেন আবার বড় বড়ো কথা বলবে আমাদের ভাইয়েরা তাদেরকে কোলে করে নিয়ে নাচবে নাচেন সমস্যা নেই কিন্তু আপনার অস্তিত্বের জন্য সবাই আসেন এক কাতারে দাঁড়িয়ে বেশি দিন লাগে না সারা বাংলাদেশের কর্মচারীরা যদি চব্বিশ ঘন্টা আন্দোলন করে আপনাদের প্রত্যেকটা দাবি পূরণ হবে আমি যদি মনে ঠিক আছে আর ওই যে কিছু আছে আজকে যে সাংবাদিক সম্মেলন করতেছেন অনেকে দেখবেন এই সে ডাইরেক্টরে দপ্তরে আর স্যার গিয়েছিলাম এমনি একটু পক্ষে দিলাম আসলে কিছু না আমাদের মধ্যে এরকম এগুলি পরিহার করেন এগুলি পরিহার করেন নিজের অস্তিত্ব নিজের বিবেক নিজের অস্তিত্বের কথা চিন্তা করে এই সমস্ত কাজগুলো থেকে বিরত থেকে আসেন একটা লড়াই করেন আমরা তো সরকার পরিবর্তনের লড়াই নেই আমরা কোনো ক্ষমতায় যাওয়ার লড়াই নেই আমাদের বাঁচার লড়াই আজকে যারা রক্ত দিয়ে একটি তো বৈষম্যর বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের প্রতি সম্মান জানিয়ে আজকে আমি শেষ কথাটা বলতে চাই আসেন আমাদের লড়াই বৈষম্যের বিরুদ্ধে লড়াই আত্মত্যাগের পক্ষে লড়াই যারা নিজের জীবন দিয়ে বৈষম্যের লড়াইয়ে দেশ স্বাধীন করেছে তাদের লড়াই আমরাও একত্রতা ঘোষণা করে আসুন বৈষম্য প্রথম থেকেই প্রত্যেক আমরা বাতিল করার চেষ্টা করি তাইলেই আমরা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদেরকে আমন্ত্রণ করাতে সমান বৈশাখের সম্মানিত সহসভাপতি জনাব সাহান খান এখানে আছে সাজান সাহেব আপনার নেতৃবৃন্দ যারা আছেন আমাকে যেভাবে উত্থাপন করেছেন যেভাবে সম্মান দিয়েছেন আপনাদের ঋণ আমি শোধ করতে পারব না শুধু বাংলাদেশে না সাজার ভাই জানে আমি দেশ বিদেশে বহু দেশে আপনাদের দোয়ায় গিয়েছি আপনাদের কথাগুলো বলেছি তাদের কথাগুলো শুনেছি আমাকে অনেক সম্মান করে আপনারাও করেন দোয়া করবো আপনারা এক এক থাকে এত দলের প্রয়োজন নাই আমাদের আমরা তো পার্লামেন্টে যাবো না তাহলে আমাদের এত দলের দরকারটা কি আমরা কর্মচারীর কল্যাণ করতে চাই কর্মচারীর উপকার করতে চাই কর্মচারীদের জন্য আসেন সবাই এক কাতারে দাঁড়িয়ে বলে আসেন আমরা কর্মচারীর উপকারের জন্য লড়াইয়ের মাঠে থাকবো আপনারা আমাদের সাথে থাকেন